একটা মানুষের মধ্যে ভালো-মন্দ দুইটি দিকই থাকে, তাই না? শিউলি ফুলের এই নিচের অংশ, মানে এই রংটা কিন্তু আমার সেই পছন্দের, এত ভালো লাগে, যার জন্যে মনে হয় শিউলি ফুলটাই আমার কাছে ভালো লাগে। এই ফুলটা এমন কোনো মানুষ নাই যে ভালোবাসে না। শরৎকালের সেরা একটা ফুল, এত সুন্দর একটা ফুল, কিন্তু হালকা জলের ছোঁয়া পাইলেই না এর পাপড়ি টাপড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমার কাছে কি মনে হয় জানেন, সুন্দর একটা মনের মানুষকেও যদি হালকা আঘাত করা যায়, তার কিন্তু মন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে, অল্পতেই ভেঙে পড়ে সে। আসলে কি কারণ তো একজন মানুষের মনে হয় আমার কাছে যে ভালো মন্দ ঘাত প্রতিঘাত সব সয়া নিয়ে মানে বাইচে থাকাটাই হচ্ছে আসল মানুষের পরিচয়। একটা মানুষ আসলে সবার কাছেই ভালো হয় না, কারো কাছে মহা ভালো, কারো কাছে মহা খারাপ। হ্যাঁ, তাই বলে যে ওই খারাপের দিক চিন্তা করিয়া নিজেকে গুটায় নেওয়া কিংবা কষ্ট পাওয়া, এটা মনে হয় ঠিক না। আর এই কষ্টটাকে সামলায় নিতে পারাটাই হচ্ছে আসল মানুষের পরিচয়। শুধু প্রশংসা শোনা মন মানসিকতা থাকলে না নিজেকে শোধরানো যায় না। দোষ যদি কেউ ধরায় দেয় না, নিজেকে শোধরানো যায়। মাথার মধ্যে তখন চিন্তা থাকা উচিত যে কিসের জন্য আমার দোষটা ধরলো, নিশ্চয়ই আমার এই কথাগুলো কিংবা এই কাজগুলো আমার ভুল ছিল, যার জন্যই হয়তো দোষটা ধরেছে। তবে হ্যাঁ, তবে কিছু কিছু মানুষের আবার দোষ ধরাই হচ্ছে মেইন কাজ। তাদের ভালোর দিকটা কখনোই চোখে পড়ে না, দোষটাই চোখে পড়ে। এক্ষেত্রে একটু অবশ্য ভাববার বিষয় আছে। কিছু কিছু ক্ষেত্রে আবার সেই প্রবাদ বাক্যের মতো হয়, যেমন দেখতে নারী চলন বাঁকা। যাকে দেখতে না পারা যায় না, তার কোনো কিছুই ভালো লাগে না। তার হাঁটা চলা ফেরা খাওয়া দাওয়া কাজকর্ম, তার কোনো কিছুই ভালো লাগে না। অনেক সময় আবার দেখতে না পারার কারণ আর একটাও থাকে, যদি আপনি তার শত্রুর মানে পছন্দের লোক হন, তাহলেও কিন্তু দেখতে না পারার কারণ থাকে। তো যাই হোক, অনেক কারণই থাকে, তবে বোঝা উচিত মানুষের, মানে একটা মানুষের ভালো মন্দ দুটো দিকই বিচার করা উচিত মানুষকে। আমার কাছে তো তাই মনে হয়। কেউ আমার কাছে কারো নিন্দা করতে আসলে না, আমি আগে তার গুণ দেখি, তাকে বুঝাই যে না, তার তো গুণও আছে, তার তো এই জিনিসটাও আছে, ওটাও হয়, ওটাও এরকম অমুক সমক বহু রকমের বুঝ দেই তাকে। আসলে এই পৃথিবীতে না বহু রকমের মানুষ আছে, বহু গুণ বহু দোষ যাই হোক সবারই আছে। তো ক্ষুদ্র জ্ঞানে যা মনে হলো তাই কইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।